আজকের রেসিপি খয়রা মাছের ঝাল। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি খয়রা মাছের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি খয়রা মাছের ঝাল। খয়রা মাছের ঝাল তৈরি করার জন্য এখানে আমি 10 পিস খয়রা মাছ নিয়েছি। মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। 5 মিনিট রেস্টে রেখে দেব। তেল আমি গরম করে নেব। আমি রান্নাটা করছি রিফাইন্ড অয়েলে। আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলেই করতে পারেন। 4 চামচ Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
তিনবারে আমি মাছ ভেজে নেব। মাছ ভেজে নেওয়াতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো। এখানে আমি 4টে পেঁয়াজ, দুটো টমেটো অ্যাড করলাম। 4-5 মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব আদা ও কাঁচা পাকা লঙ্কার পেস্ট। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ পেঁয়াজ, টমেটো ও মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর দিয়ে দেব হাফ চামচ red chilli powder. এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, যদি ঝাল না খান বাদ দিতে পারেন। এতে ঝালও হবে, কালারটাও ভালো হবে। আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল, মশলা কষাবার সুবিধার জন্য। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে আরও 5-6 মিনিট রান্না করব। পেঁয়াজ টমেটো বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে ঠিকঠাক মশলা কষানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব আর দিয়ে দেব জল। আমি আর কোনো মশলা ব্যবহার করলাম না, আপনারা চাইলে জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো অ্যাড করতে পারেন। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ আরও 4-5 মিনিট রান্না করব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে Garam masala powder, একটা টমেটো যেটা আমি স্লাইস করে কেটে নিয়েছি, এক মুঠো ধনে পাতা কুচি। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। খয়রা মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।